মানুষের কাছে আপনি ততক্ষণই ভালো ভালোবাসা পাবেন যতক্ষণ আপনার সুস্থ শরীর, ততক্ষণ যতক্ষণ আপনি কর্তব্যটি করতে পারবেন ততক্ষণ আপনাকে মানুষ ভালোবাসবে। আপনি যখনই অসুস্থ, দুর্বল, তখনই আপনার কাছ থেকে ভালোবাসা সব দূরে চলে যাবে, কেউ কাছে থাকবে না, আস্তে আস্তে সবাই এড়িয়ে যাবে। অতএব নিজের শরীরের দিকে যত্ন নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কাম্য। কর্ম আর কর্তব্য, আপনি যতই ভালো কর্তব্য করে যান আপনি ভালো হতে পারবেন না। অতএব ভালো কর্ম করে যান, এমন কিছু করে যান যেই কর কর্মের দ্বারা মানুষ আপনাকে মনে রাখবে। ভালোবাসা কেটে যাবে, কিন্তু মনে রাখার ব্যাপারটা সেটা আবার আলাদা। আর সেই মনে রাখার মতো আমাদের জীবনে কিছু করে যেতে হবে, যাতে আপনাকে মানুষ মনে রাখবে।